আরে কেবলা, তুই মন খারাপ করে একা একা পার্কে কেন বসে রইলি?
কি আর বলবো বন্ধু, চাকরির জন্য একটা পরীক্ষা দিতে গেছিলাম। পরীক্ষাটা হলে স্যার আমাকে কিছু ধাঁধা ধরে, ধাঁধার একটা উত্তরও আমি দিতে পারি নাই, তাই আমার চাকরিটাও হলো না। তাই তো আমার কোনো কিছু আজকে ভাল লাগতেছে না, তাই একা একা বসে রইলাম পার্কে।
ও এই ব্যাপার, আচ্ছা বলতো দেখি তোকে কি কি ধাঁধা ধরেছে, দেখি আমি পারি কিনা।
বন্ধু তুই পারবি না মনে হয়।
আরে বোকা কোথাকার, তোর মতো কি তুই আমাকে ক্যাবলা ভাবছিস? আগে বল তারপর বলিস।
আমাকে বলতে বলেছিল তিন অক্ষরের নাম আছে এক দেশের, মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে বেশ, জিনিসটা কি?
ও এটা, এটার উত্তর হবে ভারত। ভারতের মাঝখানের অক্ষরটা বাদ দিলে হবে ভাত, বুঝলি?
তারপর বলতে বলেছে কোন সেই জিনিস ভাঙতে পারা যায় না তুলে না ফেলে।
হুম, এটা তো হবে প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা করে আমরা প্রতিজ্ঞা ভেঙে ফেলি না, আর তা ভাঙতে কি কোনো ফেলতে হয় কিংবা তুলতে হয়?
আচ্ছা বন্ধু এটা বলতো ছোটবেলায় লম্বা বড় হলে কাটো, জিনিসটা কি?
আরে বেটা, এটার উত্তরটা হবে মোমবাতি। মোমবাতি। আসলে কি জানিস, তোর নামটা যে ক্যাবলা, আসলে সেটা ঠিকই, তুই এত সহজগুলার প্রশ্নের উত্তরই জানিস না।
আচ্ছা বন্ধু এটা বলতো আপনি পানি পিঠ দিয়ে চলে, আস্তা মানুষ গিলে খায়, কি সে জিনিস?
আরে ভাই, এটার উত্তরটা হবে নৌকা। নৌকা।
আচ্ছা বন্ধু এটা বলতো জলের মধ্যে জন্ম, দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর বাদ দিলে হয় মহারানী, এটা কি?
আরে বোধহয় এটার উত্তর হবে মাছ। মাছের শেষের অক্ষর বাদ দিলে হবে মা, আর মা তো হলো মহারানী, বুঝলি?
এ মা কি বন্ধুকে তো দেখছি সবগুলা উত্তর দিয়ে দিচ্ছে পটর পটর, আমি তো একটার উত্তর দিতে পারলাম না। আচ্ছা পরের গুলা দেখি তো পারে কিনা সে। আচ্ছা তুই বলতো কোন জিনিস টানলে কমে?
আরে বেটা, এটার উত্তর হবে সিগারেট। তুই দেখিস না, সিগারেট যখন মানুষ খায় তখন আস্তে আস্তে সিগারেটটা কমে যায়।
বন্ধু এটা বলতো এক বড়ি তিন মাথা, নিত্য খায় লতা পাতা, লতা কাতা খেয়ে বুড়ি, চোখে মুখে ধোয়াই তুরি, এটা কি?
এটা কি হতে পারে? ও মনে পড়েছে, এটা তো মাটির চুলা হবে।
আচ্ছা বল দেখি এটা কি হবে? বিনা দুধে হচ্ছে দই, এমন কুমার পাবো কই, এটা কি হবে?
আরে বলো, এটা তো চুন হবে, চুন।
বন্ধু তুই জানিস, তারপর আমাকে বলতে বলেছে এমন একটা কাপের নাম বলতাম যে কাপেতে দুধ জল চিনি কিছুই নেই।
আরে বোকা, এটা তো আরো পানির মতো সহজ, এটা হবে বিশ্বকাপ।
তারপর জানিস আমাকে একটা অদ্ভুত প্রশ্ন ধরেছে, বলেছে জিনিসটার এমন কি গুণ টাকা করে দেয় দ্বিগুণ, জিনিসটা কি হবে বলতো বন্ধু দেখি।
উম ও মনে পড়েছে। আরে বেটা, এটা তো হবে আয়নার সামনে টাকা ধরলে টাকা দ্বিগুণ দেখা যায় না, এটা হলো আয়না হবে, আয়না।
বন্ধু তুই তো দেখছি সবগুলাই প্রশ্ন উত্তর দিয়ে দিলি, আমি তো একটাও প্রশ্ন উত্তর দিতে পারলাম না। তোর মাথায় বলতে হবে, তোর মাথায় ব্রেন আছে বুঝলি।
আরে বলত কোথাকার, তুই কি তোর মতো আমাকে ভাবিস? আমার মতো হতে হলে তোর সাত জনম তপস্যা করতে হবে, বুঝলি? এই যে দর্শক মন্ডলী, আপনাদেরকে বলছি, আপনাদের কাছে একটা ধাঁধা রেখে গেলাম, পারলে কমেন্ট বক্সে উত্তরটা জানিয়ে দিন। আচ্ছা বলেন তো, গার আছে মাথা নেই, ভিতরেরটা পেয়ে গেলে ফেলে দিই, জিনিসটা কি হবে?